সে কারণেই আমরা আমাদের সভায় আমাদের সিদ্ধান্ত ছিল খুলনা জেলার, খুলনা বিভাগের সব জেলার অন্তত একজন করে বক্তৃতা করার। আমাদের জাতীয় নির্বাহী কমিটির অনেক সদস্য আছেন, তাদেরকে দেওয়ার, অঙ্গ দলের প্রধানদেরকে দেওয়ার, কিন্তু কাউকে দেওয়া গেল না। শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পাঁচ মেয়র প্রার্থী, প্রধান সভাপতি আর প্রধানমন্ত্রী ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না। আমরা শুরু করছি আমাদের বক্তৃতা দিয়ে। প্রথমেই কে? হ্যাঁ, যাও যাও শুরু করো। তাহলে আমরা আমাদের না না আরে আর সময় নেই, তাহলে আমরা আমাদের সবার কাজ শুরু করছি। এটার সামনে আসো, শুরু করো। আর মহানগরটা একটু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ প্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বক্তব্য রাখছেন শামীমুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মনোনীত মেয়র প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, খুলনা মহানগরের সংগ্রামী সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব নজরুল ইসলাম মঞ্জু উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি এ অঞ্চলের একাত্তর সালের মুক্তিযুদ্ধের বীরউত্তম সাবেক মন্ত্রী, জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার শাহজাহান ওমর বীর উত্তম উপস্থিত রয়েছেন। ছয়।